আমরা দূর থেকে যদি দেখি এটা ভূতের বাড়ি মনে হবে। এটা কিন্তু সন্ধ্যার পরে কেউ আসলে ভয় পেয়ে যাবে।
তোমার জীবনে কি কখনো কুয়ে দেখেছো?
জি না, আমি কখনো দেখি নাই, এই প্রথম।
এই প্রথম দেখছো?
আমরা যদি সেই হাজার বছরকার আগের বিল্ডিংটার একটু ভিতরে নিয়ে যাই তাহলে আপনাদের দেখতে একটু সুবিধা হবে। সো আমি একটু ভিতরে দেখাইতে চাই আসলে ভিতরের ডিজাইনটা কত সুন্দর করে করা হয়েছে কারো কাজ দিয়ে।
দুইশো বছরের ঐতিহ্যবাহী জমিদার বাড়ি, এর মধ্যে কিছু দিক নির্দেশনা, এগুলো আমার লাইফে এই প্রথম দেখলাম। কুয়ে সহ ভিতর কিছু রাজাদের কিছু বিষয় দেখলাম, খুব অসাধারণ বিষয়। আমার লাইফে একজাস্ট এই প্রথম। আপনাদের ভিতরে নিয়ে একটু দেখাই আসলে কি অবাস্তব জিনিস, আমি তো ভয় পাওয়া গেছিলাম। চলেন একটু ভিতরে নিয়ে দেখাই। জেনারেশনের পোলাপান এটাকে চেনে না, এটা অনেকে দেখে নাই, কিন্তু এক সময়ের মানুষ এইখান দিয়ে পানি উঠাই খেত। এখানে যদি পানির নিচে অবশ্যই ময়লা জড়া গেছে। এই কুয়ে দিয়ে এক সময় কিন্তু বালতিতে বা কলসে রশি বাঁধে এই কুয়ে থেকে পানি উঠায় খাইতো। এ দেখেন, এইটাই হচ্ছে সেই কুয়া। আমরা কিন্তু অনেক সময় বই পুস্তকে দেখি এই ধরনের কুয়া।
এইটার তৈরি করা হয়েছে তেরোশো ছত্রিশ সনে, অর্থাৎ কত বছর আগে এই কুয়ে তৈরি। আমরা যদি একটু ভিতরে যাই, এটা হচ্ছে রাজাদের বাড়ি ছিল, কয়েক হাজার বছরকার আগেকার এই রাজার বাড়ি। যদি দেখি, দেখেন একটা ভয়ঙ্কর বিষয়, পাইপের মাথায় বাঘের মাথার মতন একটা ডিজাইন করা, একটা ভয়ঙ্কর ব্যাপার। এই ভিতর মধ্যে দিয়ে দেখাই অনেক নকশি করা এই ডিজাইনগুলো অনেক আগেকার, এখনকার যুগে এইগুলো দেখা যায় না। এত সুন্দর ডিজাইন করা। যদি একটু ভিতরে নিয়ে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন খুব সুন্দর কিছু দৃশ্য। ভিতরে দেখেন উপরের যে মডেলটা বিল্ডিং এর মধ্যে, খুব অসাধারণ একটা বিষয়। এইটা হচ্ছে বিল্ডিং এর মধ্যে অংশ। আমরা দূর থেকে যদি দেখি এটা ভূতের বাড়ি মনে হবে। এটা কিন্তু সন্ধ্যার পরে কেউ আসলে ভয় পেয়ে যাবে। আমরা সামনে যদি যাই আর একটা দেখতে পাবো বিল্ডিং। এ দেখেন আর একটা রাজার ঘর ছিল, আজ থেকে শত শত বছরের আগেকার এটা ডিজাইন করা হয়েছিল। আরো ভিতরে একটা আছে অনেক বড় একটা ডিজাইনের, সেটা আমরা নিয়ে চলি। সামনে যদি দেখি, দেখেন আরো একটা কুয়ে, এটা খুব ডিজাইন করা একটা কুয়ে। আর রাজারা এই এইটা তৈরি হয়েছিল তেরোশো উনত্রিশ সনে। রাজারা এটা দিয়েই পানি খেত। আমরা যদি একটু ভিতরে দেখাই, অনেক গভীর এই কুয়ের মধ্যে, এইখান দিয়েই পানি উঠানো হতো এক সময়ের দিনে। এখান থেকেই নাকি পানি সরবরাহ করতো গ্রামের লোকজন সবাই।
তোমার জীবনে কি কখনো কুয়ে দেখেছো?
জি না, আমি কখনো দেখি নাই, এই প্রথম।
এই প্রথম দেখছো?
জি।
কেমন লাগলো দেখে?
অনেক সুন্দর লাগলো।
আমরা যদি সেই হাজার বছরকার আগের বিল্ডিংটার একটু ভিতরে নিয়ে যাই তাহলে আপনাদের দেখতে একটু সুবিধা হবে। সো আমি একটু ভিতরে দেখাইতে চাই আসলে ভিতরের ডিজাইনটা কত সুন্দর করে করা হয়েছে কারো কাজ দিয়ে। তো এখানে কিন্তু সাপ থাকে, ভূত থাকে, আমি শুনেছি, আমি দেখিনি। তা চলেন একটু দেখাই, ভিতরে উঠে দেখাই। এই যে ভিতরের একটা অবস্থা দেখেন, কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। বিল্ডিং এর সাথে বট গাছ হয়ে গেছে, পুরো বিল্ডিংটাই যেন এখন বট গাছের একটা দৃশ্য জুড়ে রয়েছে। যদি বিল্ডিংটা একটু ভিতরে যাই দেখতেই পাবেন এই সেই যুগের রডগুলো কেমন ছিল। অনেক হার্ডলি রড ছিল, কাঠের দরজা, শাল কাঠ দিয়ে তৈরি এই দরজা জানলা।
আমরা অনেকেই শাল কাঠের জানলা বা দরজা দেখিনি। আজ থেকে দুইশো তিনশো বছরকার আগেকার এই কাঠগুলো যেন এখনো নতুন আছে। এইখানে একটু যদি দেখাই, কোনো রকম ঝন ধরেনি, এটা এমন ধরনের কাঠ। যদিও এই বিল্ডিংটার ভিতরে একটু ভয়ঙ্কর অবস্থা, তবুও আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করা হয়েছে।
বটগাছে আবদ্ধ করে তুলছে এই বিল্ডিংটা, এ যেন বটগাছ মাটির রূপে গ্রহণ করে নিছে বিল্ডিং।